এই জায়গাটা এখন বর্তমানে কি বলবো চাতালের পরিস্থিতিতে পরিণত হয়েছে। দেখতে
আঠারোশো সাতান্ন সালে ভারতবর্ষে ব্রিটিশরা আসেন।
যুদ্ধের সময় এই এয়ারপোর্টটা ব্যবহার করা হয়েছিল, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তখন এই এয়ারপোর্টটা ব্যবহার করা হয়েছিল।
তখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। আমরা তাদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হই।
তো এই বিষয়ে অনেকেই জানে না যে আমাদের নদিয়া জেলাতে একটা এয়ারপোর্ট ছিল।
পূর্ব পাকিস্তানে দ্বিজাতি তত্ত্বের বাংলাকে ভাগ করা হয়। মানুষ এই ভারতবর্ষে যখন আসে।
Hey guys, good morning, good morning from Bogula. নতুন একটা গল্প, নতুন একটা গন্তব্য। আজকে তোমাদেরকে নিয়ে যাবো একটা ঐতিহাসিক জায়গায়। আজকে বুঝে গিয়েছে কোথায় যেতে চলেছি টাইটেল এবং থাম্বনেল দেখে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় পাঁচটা, আর আমি এখান থেকে পাঁচটা পঁচিশে ট্রেনে যাবো হলো বগুলা থেকে রানাঘাটে। ঘড়ির কাঁটায় ঠিক এখন বাজে সাড়ে আটটা। এই মুহূর্তে আমি এসে পৌঁছালাম ধুবুলিয়া স্টেশনে। আমি এখন এই মুহূর্তে পৌঁছে গেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের এয়ারপোর্টে, যেখানে আর কি প্রচুর পরিমাণে প্লেন এবং যুদ্ধ বিমান নামতো। সেই একদম এয়ারপোর্টের রাস্তা দিয়ে হাঁটছি। আর এই জায়গাটা এখন বর্তমানে কি বলবো চাতালের পরিস্থিতিতে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ পাট নেড়ে দিয়েছে, চারিগলে বাড়িঘর করে দিয়েছে। আর এখানে সম্পূর্ণ এই যে রানওয়েটা রয়েছে এগুলো সম্পূর্ণ ব্যবহার করা হচ্ছে। প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ পাট নাড়া রয়েছে, এটাই ছিল ওটা রানওয়ে, একদম পুরো কংক্রিটের তৈরি, চারিকলে বাড়িঘর দর করে ফেলেছে। এখানে কি বলবো এখন পার্কিংয়ের জন্য ব্যবহার করে, প্রচুর পরিমাণে বাড়িঘর করেছে। আর এটা সম্পূর্ণ এখন রাস্তা হিসাবে ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছ। হয়তো এই বিষয়ে অনেকেই জানে না যে আমাদের নদিয়া জেলাতে একটা এয়ারপোর্ট ছিল অতীতে আর কি, এখন বর্তমানে নেই। এই জায়গাটা সম্পূর্ণ মানুষজন ব্যবহার করছে, বাড়িঘর করে ফেলেছে। আর জায়গাটা কী বলবো রাস্তার মতন করে ব্যবহার করছে। অনেক কংক্রিটের যে ইয়েগুলো রয়েছে, তোমার নিচে যে পাতা যে জিনিসগুলো রয়েছে কেটে কুটে বাড়িঘর করে ফেলেছে আর কি। জায়গাটা সম্পূর্ণ এখন কী বলবো দেখে বোঝার উপায় নাই আর কি, এখন এমন পরিস্থিতিতে রয়েছে।
একদম যে মেন রোডটি রয়েছে এনএস টুয়েলভ, এই যে এনএস থার্টি ফোর ছিল আগে, তো এই এনএস থার্টি ফোর কিংবা টুয়েলভ যাই বলো না কেন, তার একদম সংলগ্ন এই এয়ারপোর্টের রাস্তাটি রয়েছে। দেখতে পাচ্ছ, রাস্তা বলতে কি বলবো, এটা হলো এয়ারপোর্ট একদম ওই সাইডে রয়েছে। এখানে সম্পূর্ণ একটা চত্বর রয়েছে, এয়ারপোর্টের একটা চত্বর। এখানকার লোকেদের কাছে যেটুকুনি জানতে পারলাম, মোটামুটি এই এয়ারপোর্টের যে চত্বরটা রয়েছে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার জুড়ে এই জায়গাটা রয়েছে, মানে বুঝতে চৌকো টাইপের এই জায়গাটা রয়েছে। আর এয়ারপোর্ট কতটা বড় হতে পারে তোমরা তো জানোই আশা করি। এখানে প্রচুর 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 পরিমাণে যুদ্ধ বিমান এবং বড় বড় যে হেলিকপ্টারগুলো সব কিছু এখানে নামতো। বিশেষ করে যুদ্ধের সময় এই এয়ারপোর্টটা ব্যবহার করা হয়েছিল। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তখন এই এয়ারপোর্টটা ব্যবহার করা হয়েছিল একদম।
তৈরি করা হবে। এছাড়াও আমাদের এখানে থাকছে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তৈরি কোরিয়ান কেক আইসক্রিম।
একটা কন্টেনারেই ঢোকাতে হবে সব।
হ্যাঁ বন্ধু, আপনি কি আইসক্রিম খাবেন?
টিবি হসপিটাল ওখানে কি একটু ইন্ট্রোটা বলবো?
আমাদের এখানে আপনি যে কোনো ধরনের লিকুইডকে আইসক্রিম করে খেতে পারবেন।
আঠারোশো সাতান্ন সালে ভারতবর্ষে ব্রিটিশরা আসেন। পলাশির প্রান্তে যে লড়াই হয়েছিল ব্রিটিশদের সঙ্গে, তখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। আমরা তাদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হই এবং বাংলা, বিহার, উড়িষ্যা ওদের কবলে চলে যায়। অ্যাংলো ইন্ডিয়া ওরা এসে ভারতবর্ষে এসে ওরা দুশো বছর পর্যন্ত রাজত্ব করে। রাজত্ব করে ওরা এই যে সব রোডগুলো, রাস্তাগুলো দেখছেন, ওদেরই করা। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে এখানে পুনরায় আবার ভারতবাসীরা যুদ্ধ করে ওদের হাতের থেকে ছিনিয়ে নিয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তখন ওরা এদেশ ছেড়ে চলে যায়। তারপরে এই যে রানওয়েগুলো আপনারা দেখছেন, এগুলো পূর্ব পাকিস্তানে দ্বিজাতি তত্ত্বের বাংলাকে ভাগ করা হয়। তখন পূর্ব পাকিস্তানের মানুষ এই ভারতবর্ষে যখন আসে, হিন্দু সম্প্রদায়ের মানুষ যখন আসে, এখানে স্থান দেওয়া হয়, ক্যাম্প করে এদের এখানে রিফিউজি হিসাবে এখানে রাখা হয়। এখানে তৎকালীন থেকেই সেই রিফিউজিরা আসেন। তারপরে আবার একাত্তরে বাংলাদেশ স্বাধীন হলো। বাংলাদেশটা ওটা পাকিস্তান কবলিত ছিল, পরবর্তীতে আবার বাংলাদেশ করে নিল। তখন একটা রাষ্ট্র বিপ্লবে পূর্ব পাকিস্তানের বহু হিন্দু এদেশে এসেছিল। তারা কিন্তু অ্যাকচুয়ালি ভারত অনুমোদিত নয় বা বাংলাদেশ অনুমোদিত নয়, তারা পালিয়ে আসে, জীবনের ভয়ে এদেশে পালিয়ে আসে। তো এখন যারা বসবাস করছে অধিকাংশই সেই দেশ বাংলাদেশ হওয়ার পর বহু বাঙালি দেশে এসেছেন, তারা এখানে বসবাস করছেন এবং সাতচল্লিশ সালের পরে যারা আসছেন তারাও এখানে আছেন। সেই হিসাবেই আমরা এখানে বসবাস করি। হুম, এখনও এই জায়গাগুলো সরকার কবলিত রয়েছে, পাবলিকের কোনো কিছু নেই আর কি। এখানে উদ্বাস্তু হিসাবে এরা বসবাস করছে, এইভাবেই চলছে আর কি। এখানে ব্রিটিশের যখন ব্রিটিশ এগুলো করে করেন, ওদের সুবিধার্থে এখানে প্লেন নামা হতো এবং বড় বড় দেখবেন এগুলো বড় বড় একটা রানওয়ে, এগুলো বড় বড় এরিয়া করা আছে, ওইখানেই নামতো এবং এই টোটাল রাস্তাটায় ওরা ব্যবহার করতো।
আচ্ছা
এই দেখার মতো জায়গা, বাইশ মাইল এরিয়া আছে, যেদিকে যাবেন সেদিকে এরকম দেখবেন।
আচ্ছা, সম্পূর্ণ জায়গাটা তো এরকম দেখছি মোটামুটি অনেক দূর থেকে।
হ্যাঁ, এরকম দেখবেন বাইশ মাইল এরিয়াটা করা আছে এই ধুবুলিয়া।
আর হসপিটালের সম্বন্ধে কি জানেন? টিবি হসপিটাল
এখানে যে টিবি হসপিটালটা রয়েছে,
হ্যাঁ, হসপিটাল ছিল এখানে, হসপিটাল এখন আর নেই, হসপিটালটা ভেঙে উঠে গেছে এখান থেকে। এখন নাকি টিবি হসপিটাল, টিবি রোগের জন্য চিকিৎসা হতো, এখন টিবি রোগ ঘরে ঘরে ডক্টরের মাধ্যমে বাড়িতে চিকিৎসা করা হয়, যার জন্য হসপিটাল সরকার তরফে তুলে দিয়েছে। টিবি হসপিটালটা সারা ভারতবর্ষের মধ্যে একটা
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টিবি,
বৃহত্তম হসপিটাল বলে এটা ছিল, এখন এটা নেই, এখানে সব ভেঙে উঠে চলে গেছে।
তো অনেক।
এখন গেলে আমরা কিছু দেখতে পারবো ওখানে?
দেখতে পাবেন সব ভেঙে চুরে পাবলিকে নিয়ে গেছে, কিছু কিছু আছে কোয়ার্টার, তেমন লোকজন নেই, হ্যাঁ, বন জঙ্গল হয়ে আছে। এই ডাইন সাইডে দেখবেন সব আছে, দেখতে পাবেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের রানওয়ের পরিস্থিতি দেখতে পাচ্ছ এখন, গাড়ি যে হারে চলছে আর কি, চারিপাশে বাড়ি হয়ে গেছে, আর আকাশে মেঘ করেছে, একদম মেঘলা পরিবেশ, জায়গাটা খুব সুন্দর লাগছে। দেখো কতটা পরিবেশ সুন্দর আর প্রচুর পরিমাণে বড় এই জায়গাটা। আর দেখতে পাচ্ছ একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে একটু আগে মেঘলা ওয়েদার ছিল, আর বাইরে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। আমরা ঠিক রাস্তার ওই পারে ছিলাম, ওই পার থেকে ঠিক এই পারে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই পারে এরকম রানওয়ে রয়েছে, আর রানওয়ের অবস্থাটা তো একবার দেখতে পাচ্ছ, চারিদিকে কত দোকান পাশে হয়ে গেছে, সম্পূর্ণ রাস্তা হিসাবে এই রানওয়েটা ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া চলছে, অনেক কিছু জিনিসপাতি রাখা রয়েছে রানওয়ের উপরে, চারিদিকে বাড়িঘর করে ফেলেছে। আর এই যে পরিস্থিতি এখন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে রানওয়েটা ছিল তার পরিস্থিতি ঠিক এইরকম এখন। এরই সাথে সাথে আরও একটা জায়গা আছে এই ধুবুলিয়াতে রয়েছে, একই তো রয়েছে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের এয়ারপোর্ট, আর এর সাথে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টিবি হসপিটাল রয়েছে এই ধুবুলিয়াতে। তো চলো তোমাদেরকে এবার ওই জায়গাটাই করে নিয়ে যাচ্ছি।